আসসালামু আলাইকুম। নবম শ্রেণি জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা এখানে দেখো তোমার এলাকার সমস্যা, অর্থাৎ বিভিন্ন সামাজিক সমস্যার ক্ষেত্রগুলো দেওয়া আছে। এই সমস্যার ক্ষেত্রগুলো থেকে আমরা এই ছকটি পূরণ করব। উল্লেখিত সমস্যাগুলো থেকে একটি সমস্যা চিহ্নিত করতে বলছে এবং তোমার এলাকার বিবেচনা নিয়ে সমস্যাটির বিবরণ লিখতে হবে। তো শিক্ষার্থীরা, আমি এখানে তোমাদের জন্য তিনটি নমুনা উত্তর দেখিয়ে দেব। তোমাদের কোনটি ভালো লাগে সেটি তোমরা উত্তর হিসেবে এই বক্সের মধ্যে লিখে নিবা। তো আমরা দেখে ফেলি সমস্যাগুলো কি কি রয়েছে, এক এক করে দেখি। এখানে দেখো কুসংস্কার রয়েছে, প্রবীণ সেবা, দক্ষতা উন্নয়ন, বুলিং বা নির্যাতন, তারপর আছে প্রাকৃতিক সমস্যা, মোবাইল আসক্তি, নারী ও শিশু পাচার, বাল্যবিবাহ ও যৌতুক, রোগবালাইয়ের প্রাদুর্ভাব, কর্মসংস্থান ও প্রশিক্ষণের অভাব। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি পারিবারিক ও সামাজিক সহিংসতা, বিশেষ চাহিদার শিক্ষার্থীদের অসুবিধা, তারপর রয়েছে সামাজিক ক্লাব ও সংগঠনের বা সংঘের অনুপস্থিত, সামাজিক সম্পর্কের টানাপোড়েন, তারপর এলাকার লাইব্রেরিতে ফ্রি সার্ভিস, পশু অথবা পাখি অথবা দুষ্প্রাপ্য গাছ অথবা প্রকৃতি সংরক্ষণ, তারপর রয়েছে শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, দুর্যোগ, তারপর রয়েছে যানজট, বিনোদন, খেলাধুলা, অনেক সমস্যা দেওয়া আছে, পরিবেশ, পথ শিশু, রাস্তাঘাট। তো এখান থেকে আমরা এখানে খেয়াল করো, এখান থেকে আমরা পথ শিশু, তারপর হচ্ছে খেলাধুলা আর সর্বশেষ মোবাইল আসক্তি, এই তিনটা সমস্যা নিয়ে আমরা ছক পূরণ করব। তোমাদের যেটি ভালো লাগে সেটি উত্তর হিসেবে এই বক্সের মধ্যে লিখবা। আমি আবারও বক্সটার এখানে ইনস্ট্রাকশনটা পড়ে দিচ্ছি। উল্লেখিত সমস্যাগুলো থেকে একটি সমস্যা চিহ্নিত করো এবং তোমার এলাকা বিবেচনা নিয়ে সমস্যাটির বিবরণ লেখো। তো চলো এই সলিউশনটা দেখে ফেলি। তো শিক্ষার্থীরা, তোমরা যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা খেয়াল করো, নমুনা সমাধান 1, খেলাধুলা। তো এখানে দেখো লেখা হয়েছে, এলাকায় প্রতিটি ফাঁকা জায়গা বাড়িঘর ও দালান কোঠায় রূপান্তরিত হচ্ছে। খালি কোনো জায়গা নেই যেখানে শিশুরা একটু খেলবে ও দৌড়াবে। দেশের শিশুর সংখ্যা বেড়েই চলেছে, কিন্তু খেলার মাঠের সংখ্যা দিন দিন কমেই চলেছে। বর্তমান তরুণরা খেলার জন্য মাঠ খুঁজে পায় না, একটু ফাঁকা জায়গা পেলেই সেখানে ফুটবল ও ক্রিকেট খেলে, কারণ তাদের খেলাধুলার আগ্রহ রয়েছে। কিন্তু মাঠের অভাবে সেই ইচ্ছা আর আগ্রহ একদিন হারিয়ে যাবে। তরুণরা যেন খেলাধুলার সাথে থাকে এবং মাদক থেকে বাঁচতে পারে সেজন্য প্রশাসনকে নজর দিতে হবে।
জায়গার অভাবে ছোট ছোট জায়গায় শর্ট পিচ ক্রিকেট খেলা হচ্ছে এবং হারিয়ে যাচ্ছে ছয় মারার প্রতিভা। তো শর্ট পিচে তো অবশ্যই চার মারতে হয়, ছয় মারলে আউট। তো শিক্ষার্থীরা, আমরা আরেকটি সমাধান দেখাই, তিনটি সমাধান দেখাবো। নমুনা সমাধান 2, মোবাইল আসক্তি। দুঃখজনক হলেও সত্য যে তরুণ তরুণীদের মধ্যে এ ধরনের আসক্তির জন্য অভিভাবকদের রয়েছে অন্যতম ভূমিকা। ছেলে মেয়েদের আবদার এবং বায়না ধরার ফলে অভিভাবকরা অতি উৎসাহিত হয়ে সন্তানদের লেখাপড়ার মানটাকে শক্তিশালী করার জন্য অভিভাবকরা না বুঝেই তুলে দেন নেশা ও নারীর চেয়ে বেশি শক্তিশালী আসক্তি এ উপকরণ মোবাইল। বর্তমানে আমাদের এলাকায় এই আসক্তি বেড়েই চলেছে। অত্যাধিক মোবাইল ব্যবহারের ফলে শিক্ষার্থীদের ঘুমের পরিমাণ কমে যাচ্ছে এবং আক্রান্ত হচ্ছে বিভিন্ন শারীরিক ও মানসিক রোগে। বর্তমান যোগাযোগের সবচেয়ে সহজ মাধ্যম মোবাইল ফোন, যদিও এর বিকল্প আবিষ্কৃত হয়নি, তাই ব্যবহার না করাও বোকামি হয়ে যাবে। কিন্তু অভিভাবকদের নজর রাখতে হবে যেন ছেলেমেয়েরা মোবাইলের প্রতি আসক্তি বা ঝুঁকে না পড়ে। মোবাইলের বদলে তাদের হাতে তুলে দিতে হবে আকর্ষণীয় বই, পত্রপত্রিকা, বিভিন্ন ধরনের ম্যাগাজিন। আমরা নমুনা উত্তর 2 দেখে ফেললাম, আরেকটি দেখব, সেটির নাম হচ্ছে পথশিশু। শিক্ষার্থীরা খেয়াল করো, আমাদের এলাকায় পথশিশুদের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। মাঝে মধ্যে মনে হয় যে তাদের খোঁজ নেওয়ার মতো এলাকায় কোনো বড় কোনো অভিভাবকই নেই। তারা শিক্ষার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, ঠিকমতো শারীরিক ও মানসিক বিকাশও হচ্ছে না। হরহামেশায় রাস্তায় দেখা মেলে 7 থেকে 8 বছরের পথশিশুরা হাতে ফুল নিয়ে সবার কাছে ছুটে যায় বিনিময়ে কিছু টাকা। কতজনই বা সহযোগিতা করে তাদের। তাদেরও রয়েছে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসার মৌলিক অধিকার, কিন্তু তারা কি সেটি পায়? পথশিশুদের এই অবস্থার জন্য দায়ী সমাজ ও রাষ্ট্রীয় ব্যবস্থা। শিশুদের জন্য প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক করেছে সরকার, কিন্তু পথশিশুরা সেটি পায় না। পথশিশুরা ভিক্ষা করে, রাতের বেলায় ফুটপাতে ঘুমিয়ে থাকে ক্ষুধার জ্বালা নিয়ে। তারা বিভিন্ন নেশার সাথে যুক্ত হয়ে যায় হর হামেশায়। পথশিশুদের অধিকারের কথা লিখে সুফল পাওয়া সম্ভব নয়। তাদের দরকার পুনর্বাসন সহ শিক্ষা ব্যবস্থা। আশা করি বুঝতে পেরেছো কিভাবে এটি সলভ করতে হবে। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে সমস্যা সমাধানের উপায় অনুসন্ধান করব, অর্থাৎ এখানে ছক 2.5 এগুলো পূরণ করব। আমি যে তিনটি নমুনা উত্তর দেখালাম সেই তিনটি নমুনা উত্তরের সহায়তায় এটি দেখাবো। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।